যেহেতু ওরা তথ্য দিচ্ছে, আমার কাছে বারবার মনে হচ্ছিল কিছু একটা পাওয়া যেতে পারে এখানে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা বিল্ডিং চোখে পড়ছে আমাদের। সেই বিল্ডিংটার বাইরে সম্পূর্ণভাবে একটা তিনতলা বিল্ডিংয়ের ডিজাইন, কিন্তু ওখানে কেউ থাকে না শুনছি। ওই বিল্ডিংয়ের সামনে যে একটু সন্দেহ হলো, অথচ এই বিল্ডিং কিন্তু প্রেসের সাথে না, বেশ দূরে। সাধারণত বাসা বাড়িতে এত হাই রাইজ গেট বানায় না। ঢোকার সাথে সাথে চোখ চড়ক গাছ। আপনি অবাক হয়ে যাচ্ছেন না কথাটা শুনে? একজন আনঅথরাইজ ব্যক্তি এতগুলো রেড করতেছে। বইয়ের উপরে যে মলাটটা আছে, এই যে এরকম যে মলাট উপরে, এটাকে বলে আর্ট কার্ড। এটা পেপার না, এটা হলো কাগজ, আর এটাকে বলে আর্ট কার্ড। তো এই আর্ট কার্ডটা বাজারে নাই, যার কারণে বইওয়ালারা বই বানাচ্ছে ঠিকই, কিন্তু বই যখন মলাট করতেছে তো মলাট ছাড়া তো বই দেওয়া যাবে না ছাত্রদেরকে। তা আমি বললাম তাহলে কি? বললো যে কয়েকটা কোম্পানি আছে, তো এই কোম্পানিগুলো হচ্ছে আর্ট কার্ড নিয়মিত সরবরাহ করে, এরা কোথাও মজুদ রাখতে পারে। তো আমি বললাম যে এরা যদি মজুদ রাখে তাহলে তাদের নাম দেন একটু আমরা দেখি। তো দুই চারজনের কোম্পানির নাম দিল যে এরা আর্ট কার্ড নিয়ে আসে। আর্ট কার্ড নিয়ে আসার ব্যাপারে কথা বলতেই তো তখন হচ্ছে আর্ট কার্ডের কি বলে জানার জন্য আমি আমার এক পরিচিত একজন আত্মীয়কে কল দিলাম, যিনি হচ্ছে গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত। কারণ আপনি জানেন যে শার্ট বা এরকম কাপড়ের ভিতরে একটা মলাটের মতো দিয়ে রাখে ভাঁজ ঠিক রাখার জন্য, যখন আমরা নতুন কাপড় কিনি, আপনি খেয়াল করছেন কিনা, তো ওইটা কিন্তু আর্ট কার্ডের মূল কাগজটা। তো তখন আমি তাকে কল দিলাম যে ভাই এরা আর্ট কার্ড কিভাবে আনে, আপনারা কিভাবে? তো বললো ভাই এই এনসিটিবির জন্য বাংলাদেশের জীবনও আর্ট কার্ড কেউ নিয়ে আসে না। দেখেন কত বড় একটা বাণিজ্যিক ফেয়ার। তাহলে আর্ট কার্ড কিভাবে পায়? এটা একটা ওপেন সিক্রেট, কিন্তু সরকার সহযোগিতা করতেছে, সরকার চাইলে এটাকে সমাধান করতে পারে। সেটা কি? সেটা হচ্ছে যে আসলে আর্ট কার্ড নিয়ে আসে লট হিসেবে গার্মেন্টসের জন্য, অতিরিক্ত টাকায় গার্মেন্টসের জন্য এই ধরনের শুল্কমুক্তভাবে নিয়ে আসে। যেহেতু বাংলাদেশের গার্মেন্টসের জন্য এটা সরকারের পক্ষ থেকে একটা ছাড় দেওয়া আছে, শুল্কমুক্ত অল্প টাকায় নিয়ে এসে বেশি টাকায় সরকার অথবা প্রেস মালিকের কাছে এই আর্ট কার্ড বিক্রি করে। প্রথমেই একটা জিনিস আমার কাছে ধরা পড়লো। তখন আমি সাথে সাথে এটা করার সাথে সাথেই তখন আমি ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারকে বললাম, স্যার এত বড় একটা সমস্যা। তো উনি বললো দেখো তুমি আগে এটা করো, আমি এনবিআরকে বলে ওদেরকেও ধরাবো। যেহেতু আমাদের ওই সময় আমাদের মধ্যে জজবাই কাজ করতো কিভাবে দেশটাকে ভালো করা যায়, সমস্যা এই ধরনের জিনিস থেকে। তখন আমি ওয়াহিদুদ্দিন স্যার, স্যার আমি তো কাজ করব, কিন্তু আমার তো লিগ্যাল অথরিটি কি? এটা হলো আজকের মানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হওয়া উচিত। কারণ আমি কেন কাজ করব এনসিটিবিতে? ছাত্ররা প্রথম কয়েকদিন ট্রাফিকের কাজ করছে, এই কাজ করছে, সেগুলোর ক্ষেত্রে অনেক প্রশ্নবিদ্ধ হতে হয়েছে। তাহলে আমি একটা সরকারি অফিসে যে নাক গলাবো, সেখানে কিছু কথা জিজ্ঞাসা করব, সাহায্য করব, কেন আমি হু এটাই তো প্রশ্ন। তো সেই জায়গাতে উনি বললেন যে তোমার অথরাইজেশন আমি, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার বলেন তোমার অথরাইজেশন আমি। আমি বললাম স্যার কীভাবে? তাহলে আমি কথা বলছি ইয়ের সাথে, প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে।
প্রধান, আমি বললাম স্যার, উনি কি বলছেন? বলে যে ছাত্র উনি, আমি তোমার কথাও বলছি। আমি বলছি আপনার নাম বলছেন? হ্যাঁ আমি তোমার নাম বলছি, এবং তোমার সাথে আরও কিছু ছেলেপেলে আমাদেরকে সহযোগিতা করবে যাতে আমরা বই উদ্ধার করতে পারি। তখন প্রধান উপদেষ্টা মহোদয় এই কথা বলছেন যে হ্যাঁ দ্রুত যার সহযোগিতা নিয়ে হোক যে হোক আপনি বই দেন, তাছাড়া তো সরকারের নাম দুর্নাম হয়ে যাবে, বাইরে ন্যারেটিভ যাবে যে ইউনূস সরকার ইয়ে হয়েছে।
হুম, বুঝতে পেরেছি।
এরপরে কি হলো, উনি আমাকে বললেন, তখন আমি একটু আশ্বস্ত হলাম যে ওনার মতো একজন আমাদের এত কাছের প্রিয় মানুষ, শিক্ষক, আবার এই প্রধান উপদেষ্টা মহোদয় জানেন, তা আমি কাজ করি, অসুবিধা কি আছে এখানে?
হুম হুম
আমি তখন বললাম স্যার আমার কিছু সাপোর্ট লাগবে। কি লাগবে? আমি একটা তথ্য পাইছি তিন জায়গায়,
হুম
তিন জায়গার তথ্য পেয়েছি, এই তিন জায়গায় আর্ট কার্ড রাখছে মজুত করে, কিন্তু তারা বাজারে বিক্রি করতেছে না দাম বাড়ানোর জন্য।
হুম
তোমার যত ফ্যাসিলিটি লাগে তানভীর তুমি নাও। এটা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারের কথা ছিল। আমি বললাম, ঠিক আছে স্যার, ওকে। তো আমি বললাম স্যার তাহলে তো আমাকে তো গাজীপুর যেতে হবে, গাজীপুর তো আমি গেলে তো আমাকে এখন ধরে মারবে।
হুম
তো আমি বললো যে তাহলে আমি এখনই ডিসিকে বলে দিচ্ছি গাজীপুরের, ওখানে উনি লিগ্যাল টিম পাঠাবে ম্যাজিস্ট্রেট সহ, তারাই তোমার সাথে থাকবে, তুমি দেখিয়ে দিবা, ম্যাজিস্ট্রেটটা যা ওই জায়গাতে যিনি যদি থাকে আসলেই পাওয়া যায় ই করবে।
হুম
Sir very good. তখন উনি বিভাগীয় কমিশনার মহোদয়কে বললেন, বর্তমান যিনি ঢাকার বিভাগীয় কমিশনার ডিসিকে বলছেন, নাফিসা সাহেব হচ্ছেন গাজীপুরের ডিসি, উনি সাথে সাথে আরডিসি এনডিসি সহ 2-3 জন ম্যাজিস্ট্রেটকে রাত্রে, যেহেতু ইম্পর্টেন্ট কাজ এটা সরকারের, পাঠালেন।
হুম
আর আমি এখান থেকে হচ্ছে গাজীপুরে ওই জায়গাতে গেলাম, থানায় গেলাম, থানার যে ওসি ওখানকার, উনি আমাকে রিসিভ করলেন, করে বললেন যে ওনারাও আসছেন, চলেন আমরা ওই জায়গাতে যাই। যে লোকেশনটা পেয়েছিলাম একজনের মাধ্যমে, ওই লোকেশনে গেলাম। ওই লোকেশনে যে দেখি একটা প্রেস, সেটাও ইনলিস্টেড NCTB, তারাও কিছু কাজ পাইছে 30-40 লাখ বইয়ের। কিন্তু 30-40 লাখ বই ছাপাতে যে পরিমাণ আর্ট কার্ড লাগে তার চেয়ে 100 গুণ বেশি আর্ট কার্ড সে মজুত করে রেখে দিচ্ছে।
হুম
আচ্ছা, তারপরে তাকে জিজ্ঞাসা করলাম আপনি কেন এগুলো রাখছেন? থতমত খাচ্ছে, কথা বলতেছে না। এই অবস্থাতে যখন তাকে একটু প্রেশার দিল আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় এবং হচ্ছে ওসি সাহেব সহ, এবং আমিও বললাম ওর কাছ থেকে বের করেন কথা, সে তখন বলল আমাদের আসল ঘাঁটি হচ্ছে নরসিংদীতে।
হুম
তা আমার কাছে নরসিংদীর কোনো ঠিকানা ছিল না, ওর কাছ থেকে আমরা পেলাম। তখন আমি এটা প্রায় রাত হচ্ছে 1:30টার দিকে আমি ইয়াকে কল দিলাম, ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারকে কল দিলাম।
হুম হুম
হ্যাঁ, ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারকে যখন কল দিলাম, ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার আমাকে বললেন যে তানভীর তুমি চিন্তা করো না, আমি ডিভিশন কমিশনারকে বলে দিচ্ছি নরসিংদীর ডিসি তোমাকে সহযোগিতা করবে, তুমি যাও।
হুম
নরসিংদীর ডিসি রাশেদ সাহেবের কাছে কল দেওয়া হলো, উনি ওখানে এসপি এএসপি সহ সবাইকে ওখানে পাঠায় রাখলেন। এদিক থেকে আমরা গেলাম, গাজীপুরের ডিসি মহোদয় আমাদেরকে সুবিধা করে দিলেন, উনি একটু গাড়ির ব্যবস্থা করে দিলেন নরসিংদী পর্যন্ত পৌঁছানোর জন্য।
হুম
ওখানে আমরা গেলাম, যাওয়ার পরে ওখানে যেখানে রেট দেওয়ার কথা ছিল রেট দিয়ে ওখানে মাত্র 30-40 টন পেলাম।
হুম
কিন্তু যেহেতু ওরা তথ্য দিচ্ছে, আমার কাছে বারবার মনে হচ্ছিল কিছু একটা পাওয়া যেতে পারে এখানে। আপনি অবাক হয়ে যাচ্ছেন না কথাটা শুনে, একজন আনঅথরাইজ ব্যক্তি এতগুলো রেড করতেছে, কিন্তু সরকার কিন্তু পুরো সহযোগিতা করতেছে আমাকে, এসপি, ডিসি, প্রশাসন সবাই যাচ্ছে এবং প্রধান শিক্ষা উপদেষ্টা মহোদয়ের মানে অর্ডারে যাচ্ছে।
হুম হুম
এরপরে আমরা একটু আশেপাশে ঘুরতেছিলাম ওই প্রেসের, ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা বিল্ডিং চোখে পড়ছে আমাদের।
হুম
সেই বিল্ডিংটার বাইরে সম্পূর্ণভাবে একটা তিনতলা বিল্ডিংয়ের ডিজাইন,
হুম
কিন্তু ওখানে কেউ থাকে না শুনছি। পরে জোর করে ওই ওখানকার যে এএসপি সাহেব আনোয়ার সাহেব, উনি খুব ভালো একজন মানে কাজ করতেছেন, আপনি ওনাকে ই করতে পারেন নরসিংদীতে।
হুম হুম
তো উনি আমাকে বললেন, তানভীর ভাই আমরা একটু ঘুরে ঘুরে দেখি তো আশেপাশে কোথাও রাখছে কিনা, যদি একজন বলছে এটাই ঘাঁটি, কিছু তো পাওয়া যাবে। ওই বিল্ডিং এর সামনে যে একটু সন্দেহ হলো, অথচ ওই বিল্ডিং কিন্তু প্রেসের সাথে না, বেশ দূরে।
হুম
হাঁটতে হাঁটতে রাত প্রায় তখন 2:45 বাজে, এটা 20শে ডিসেম্বরের কথা বলছে। তো তখন ওই ইয়াকে বলার পরে দারোয়ান একটা বয়স্ক, ওকে একটু ধমক দেওয়ার পরে দরজা খুলে দিল, বড় একটা গেট। সাধারণত বাসা বাড়িতে এত হাই রাইজ গেট বানায় না, একটা কার গাড়ি ঢোকার মতো বা পাজেরও ঢোকার মতো একটা মানে ইয়া হয়।
হুম
ঢোকার সাথে সাথে চোখ চড়ক গাছ, বাইরের ডিজাইনটা শুধু বাড়ির মতনই, কিন্তু ভিতরে হচ্ছে গোডাউন।
হুম হুম।
2500 টন আটকাট ওর মধ্যে,
My God.
2500 ton আটকাট, যেটা দিয়ে কমসে কম 26 কোটি বই ছাপানো সম্ভব। পেলাম, সবার তো চোখ চড়ক গাছ। সাথে সাথে ওগুলো ম্যাজিস্ট্রেটরা ই করে নিল। আমি ঢাকায় চলে আসলাম। সাভারে একটা ছিল, ওইটা ঢাকা ডিসি সহযোগিতা নিয়ে ওখানে করা হবে, এই জন্য আমি চলে আসলাম। ওইটা পরের দিন থেকেই ওইটার কাগজপত্র সবকিছু নেওয়া হলো। সব তো ওটা অবৈধ, আর্ট কার্ড মানেই বাংলাদেশে অবৈধ, শুধুমাত্র গার্মেন্টসের জন্য বৈধ, ওটা অন্য কোনো জায়গায় ব্যবহার হতে পারবে না।
আচ্ছা।
কিন্তু এই অবৈধ জিনিসই সিস্টেমে ব্যবহার হচ্ছে, সরকার এটা জানে, হয়তো সরকারের প্রয়োজন কম দামে পাচ্ছে, এই জন্য হয়তো কোনো কিছু বলতেছে না, কিন্তু এই সিস্টেমটা বদলাতে হবে, তাহলে এই সমস্যাগুলো আর কেউ সিন্ডিকেট করতে পারবে না।
হুম
এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এরপরে যখন আমি ঢাকাতে চলে আসলাম, আমি সরাসরি শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করলাম।
হুম
ওখানে আমি আরেকজন আমাদের সম্মানিত ব্যক্তিকে পেলাম, উনি হচ্ছেন আমাদের উপদেষ্টা সাখাওয়াত স্যারকে।
হুম
হ্যাঁ, সাখাওয়াত স্যারকে পেলাম। সাখাওয়াত স্যার ওখানে কেন, যেহেতু বই নিয়ে একটা বড় জটিলতা সৃষ্টি হয়েছে, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার ইউনূস স্যারকে বলছেন এ কথা যে এটা নিয়ে খুব ঝামেলা হচ্ছে, কি করা যায়।
হুম
তখন ইউনূস স্যার নিজে সাখাওয়াত স্যারকে এটা বলছেন, এটা তার কথা আমি আপনাকে শোনাচ্ছি, উনি যেভাবে বলছে যে উনিও সহযোগিতা করবেন।
হুম হুম হুম
কাকে? শিক্ষা উপদেষ্টা মহোদয়কে।
হুম।
তো উনিও বললেন যে হ্যাঁ তানভীর, এটা খুব ভেরি গুড জব, খুব ভালো কাজ হয়েছে, আরও কিছু যদি পাওয়া যায়, আর যদি আমি 1000-1200 টন পাই কোথাও থেকে এরকম, তাহলে কিন্তু আমার আলহামদুলিল্লাহ 40 কোটি বই আলহামদুলিল্লাহ ছাপানো হয়ে যায়। এটা আমারও ভালো লাগতেছিল যে প্রধান উপদেষ্টা মহোদয় জানেন আমি একটা কাজ সহযোগিতা করতেছি, কি প্রয়োজন আমার অথরাইজেশন নেওয়ার, আমি চলে যাব আমার কাজে, আমার তো এটা কাজ না। তো তারপরে আমি সাভারে গেলাম, ঢাকা ডিসি মহোদয় সহযোগিতা করলেন, ওখানেও আমরা প্রায় 300-400 টনের মতো আমরা পেলাম এক জায়গায়।